কিরে বন্ধু, তুই নাকি বড় নেতা হইছো? হ্যাঁ, কয়দিন আগেও তো মাদ্রাসার কাছে ডাব চুরি করে খাইলি, কয়দিন আগে সাইকেল চুরি করতে গিয়া পেদানি খালি, আবার গাছের কলা পর্যন্ত রাখিস না, খাস হিরুঞ্চি গেরুঞ্চি আঠা। তুই কেমন নেতা হলি বন্ধু? I am তো অবাক। হ্যাঁ, তাহলে কোন নেতা? আর কদিন আগে তো এক বছর চাঁদাও চাইছিলি শুনলাম। তাহলে আজকালকে আবার নেতা হতে হলে কি হিরুঞ্চি গ্যাঞ্জটি মানে নেশাখোর, চোর আর চাঁদাবাজ হইতে হয়? জাতির কাছে প্রশ্ন বন্ধু আমার, খোর চোর সে হয়েছে নেতা, তাহলে তাকে দিয়ে মানুষের কি হবে? তার থেকে দিয়ে তো আগে তো কম্বল চুরি হইতো, এখন তো খেতা চুরি হইব। খেতা নিরাপদ না, বদনার কথা পারে দিলাম। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, বন্ধু আমার নেতা হয়ে গেছে।